কোরআনের প্রতিটি অক্ষরকে খেয়াল করা, কোরআনের তাজবিদ নিজ নিজ ফিট করা, সমস্ত কিছু জেনে ফিটিং করার নামে হচ্ছে তাজবিদ শিখা। বই থেকে পড়ছি তাজবিদ জানি, এটা শিক্ষা নয়। তাজবিদ হচ্ছে এমন জিনিস যাকে ফিট করা ছাড়া বোঝাই আসবে না, আর জানা ছাড়া ফিট করা যাবে না। জানলে ফিট করতে পারলে এটা বোঝা নয়। প্রতিটি শব্দকে শব্দকে তাজবিদের সাথে ভেঙে দিতে পারা, এটা হচ্ছে তাজবিদ বোঝা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাজবিদ ছিল না, কিন্তু ওনারা আমাদের আমাদের চাইতে অনেক সুন্দর পড়তেন। আমরা কিছু কিছু জায়গার মধ্যে, বিশেষ করে আমি নিজে কিছু কিছু জায়গার মধ্যে থেমে থেমে পড়ার চেষ্টা করি, শব্দকে শব্দ পার্থক্য করার চেষ্টা করি। যেমন ইন্নাল মুত্তাকিনা আলাদা, ফি যিলালিন ওয়া উয়ুন, কুলু ওয়াশরাবু হানিআন, প্রত্যেকটা আলাদা আলাদা করে পড়ে পড়ার পরে পরবর্তীতে ফিট করা, একটা আরেকটার সাথে লাগিয়ে দেওয়া, সুন্দর কণ্ঠ দিয়ে পড়তে পারা, মিলিয়ে পড়তে পারা, এটার নাম যোগ্যতা নয়। শব্দকে শব্দ স্টেপ বাই স্টেপ দাঁড় করানোর নামই তাজবিদ। নিজেকে সেভাবে ফিট ফিট করতে হবে। প্রতিটা জায়গায় যেখানে মধ্য অংশ ফাঁকা রয়েছে সেখানে দাঁড়ানো, পরবর্তীতে আবার পুরাটা মিলানো, পরবর্তীতে পুরাটা মিলাতে পারা, সেটা হচ্ছে স্বাভাবিক বিষয়। শব্দকে শব্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআনকে যত সুন্দরভাবে পড়তে পারো ততই মহান রব খুশি। তো সুন্দর করে কিরকম? আলিফ বা তা সা পড়তে পারলে কোরআন জানা সম্ভব না।
কায়দা যদি তিন মাসে ক্লিয়ার হয়, সম্পূর্ণ কায়দা আকারে যদি ক্লিয়ার করতে পারে, তার অটোমেটিক নাজারা চলে আসবে। নাজারা পড়তে পারা, নাজারাকে তাজবিদের সাথে মিলানো, তাজবিদ যাদেরকে কায়দা থেকে শেখানো হয় তারা কোরআন শরীফের মধ্যে গিয়ে সমস্যায় পড়ে না। আর যারা তাজবিদ কায়দা থেকে শিখে আসে নাই তারা কষ্টের মধ্যে আছে। কে কে কষ্ট আছে, কষ্টের মধ্যে আছে, নিজ নিজ চিন্তা করলে দেখা যাচ্ছে। এই কারণে তাজবিদকে গুরুত্ব দেওয়া, পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। ইমতিহানের টাইম অল্প দিন আছে, আজকে ছয় তারিখ, বিশ তারিখ পরীক্ষা শুরু, চব্বিশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলমান থাকবে, চব্বিশ বা তেইশ তারিখ পর্যন্ত ইমতিহানের জন্য প্রস্তুতি নেওয়া। বাসা বাড়িতে না গিয়ে হলেও নিজেকে বিসর্জন দিয়ে পরীক্ষার প্রস্তুতি নেওয়া। এমনি আমি ভালো পড়তে পারি, ভালো জানি, পরীক্ষার মধ্যে কোনো কিছু আসে নাই, আমার নতিজা খারাপ, লাভ নাই। আবার পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করে নিজের জীবনকে সার্টিফিকেটের সাথে গোছানো, সেটার নতিজাও খারাপ। পরীক্ষাও ভালো করব, আমার দৈনন্দিন জীবনেও ভালো করব, এটা হচ্ছে নতিজা ভালো। নতিজা মানে হচ্ছে ফলাফল ভালো। অর্থাৎ নতিজা যদি ঠিক থাকে সারা বছরের মেহনত সফল। আর যাদের নতিজা ঠিক হবে না তারা সারা বছরের ফলাফল নষ্ট, পরে লাভ নাই। পরে মাদ্রাসায় এসে পিতামাতার টাকা দিয়ে পড়াশোনা করে লাভ নাই। নিজের জীবনের সাথে নতিজার সাথে মিল রাখতে পারো মতো করে পড়াশোনা করো। যাদের টাকা এখানে পড়তেছে তাদের টাকা হালাল করার জন্য হলেও পড়ো। নিজের জীবনের চিন্তা এই অবস্থায় ভোগার কথা না, না ভোগার কারণেই তো পিতামাতার টাকা নষ্ট হচ্ছে।
অতএব সমস্ত কিছু বিসর্জন দিয়ে হলেও নিজের নতিজা ঠিক করো, তাজবিদ সহকারে কোরআন পড়ো, নিজের দৈনন্দিন জীবনের সাথে মিল রাখো, কোরআনের সাথে মিল থাকার চেষ্টা করো, হারাম থেকে বেঁচে থাকো, হালাল থেকে খাও। বুঝাতে পারছি? হ্যাঁ, পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদেরকে বাংলা, ইংলিশ, আরবি, তাজবিদ, মাসালা, দোয়া প্রত্যেক কিছু দেখে দেওয়া হয়েছে? হ্যাঁ, হয় নাই? হয় নাই? কোনটা হয়নি? তাজবিদ কি হয়নি? তাজবিদ নাই? হ্যাঁ, সমস্ত কিছু দেখে দেওয়া হয়েছে। নুন সাকিন, মিম সাকিন এগুলো কি? হ্যাঁ, হয়নি? হয়েছে? লেখছো যে এরকম একজনের খাতা নিয়ে আসো তাড়াতাড়ি। তো সমস্ত কিছু খেয়াল করবা। আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষার সমস্ত কিছু আসান করুক, এটাই মহানবীর কাছে দোয়া করি, তোমরাও দোয়া করো, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।